আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানিয়ে নিচ্ছি রসে ভরা বাতাসা মিষ্টি। আমার বাতাসা মিষ্টিগুলো বানিয়ে নিতে কিন্তু খুব একটা ঝামেলা হয়নি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ করে, খুবই নরম তুলতুলে হয়েছে। আর বাতাসা কিন্তু আমরা জানি এমনি শক্ত থাকে, কিন্তু এটা খুবই নরম এবং তুলতুলে হয়েছে। আমি একটি কেটে দেখাচ্ছি, অনেক নরম এবং তুলতুলে হয়েছে বাতাসা মিষ্টিটা। আমার এই ইউনিক recipe টা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এখানে হাফ বাটি গুঁড়া দুধ নিয়েছি আর আজকে আমি বানাবো রসে বড়া বাতাসা মিষ্টি।
চিমটির মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে অবশ্যই দুধটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
মাত্র হাফ বাটি দুধ দিয়ে অনেকগুলো বাতাসা রসে বড়া মিষ্টি বানিয়ে নেওয়া যাবে।
খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি এখন অল্প অল্প করে ফাটানো ডিমটা দুধের মধ্যে দিয়ে দিব আর খুব ভালো করে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু শক্ত হয়েছে। শক্ত হলে হবে না, ডোটাকে একটু নরম হতে হবে। আমি আরও একটু করে ডিম দিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এরকম একটি আঠালো ডোর মতো হয়েছে। তো এরকম হলে বুঝে নিতে হবে মিষ্টিটা অনেক সুন্দর হবে, পারফেক্ট হবে। কোনো কারণ নেই, এটা কিন্তু কিছুক্ষণ এভাবে রেখে দিলে কিন্তু একটু শক্ত হবে। তো এখন আমি এটা কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন পুরোটা ডিম লাগেনি, কিন্তু একটু করে রয়ে গেছে, একটু হার্ড হয়ে গিয়েছে।
তো এখন আমি রসে ভরা বাতাসা মিষ্টির শেপটা দিয়ে দিব।
এদিকে কিছু ঘি নিয়েছি,
অল্প করে ডো নিতে হবে আর রসে ভরা বাতাসা মিষ্টির শেপটা দিয়ে দিতে হবে এমন করে।
দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে নিতে হবে। আর যদি আপনারা চান যে আরেকটু চ্যাপটা করে নেবেন সেক্ষেত্রে ওটাও পারবেন।
তো আপনারা তো খেয়াল করেছেন আমি এখানে কোনো বেকিং সোডা বা পাউডার দিইনি। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো বাতাসা মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে।
আমি চিনি দিয়ে দিয়েছি ক্যারামেলের জন্য। তো আমি একেবারে চিনিটা দিয়েছি, আর চিনি দিব না। তো ক্যারামেলটা হয়ে গেছে। আমি এখন দুধ দিয়ে দিব। এখানে দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম।
ক্যারামেলটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি বাতাসা মিষ্টিগুলোকে দিয়ে দিব দুধের মধ্যে।
মিষ্টি আমি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিব। এই ফোঁটাটা আমি বন্ধ করে দিচ্ছি। দশ মিনিটের মতো আমি রান্না করে নিব। কিন্তু একেবারে উপরের দিকে উঠে যাচ্ছে, তো ওই ক্ষেত্রে আমি সামান্য করে একটু বাতাসটা বের করে দিব। আবার এভাবে চেপে দিব যাতে উপর থেকে দুটো পড়ে না যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলা ফুলে কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। এখন কিন্তু আমি মিষ্টিগুলো উল্টিয়ে দিব। আমি প্রতিটি মিষ্টি উল্টিয়ে দিচ্ছি। পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমি বানিয়ে নিচ্ছি রসে ভরা বাতাসা মিষ্টি। আর বাতাসা মিষ্টিটা বানিয়ে নিতে কিন্তু খুব একটা ঝামেলা নেই। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।